সে যেখানে নবী কোরআনের আলোচনা করতেন সেখানে যেত, হইচই করে বাধা দিত, বন্ধ করে দিত। আল্লাহ নবী বললেন, ওলীদ বিন মুগীরা জন্মের ঠিক নেই। এই বলার পর গোটা মক্কায় হইচই পড়ে যায়, সর্বনাশ। কারে বলছে তো সন্ত্রাসী বড় নেতা। ওই ওলীদ যখন শুনল একটা পাথর নিয়ে মক্কা তারপরে খোদে মোহাম্মদ কোথায়, এই পাথর দিয়ে মাথা ভেঙে দেব। নবীজি কাবা শরীফের পাশে কোরআন তেলাওয়াত করতেছেন, সেখানে হাজির। ওলীদ বিন মুগীরার সামনে এসেছে। আল্লাহ নবী তার দিকে তাকায়, কি চাও? বলে, মোহাম্মদ তুমি নাকি আমাকে গালি দিয়েছো, আমাকে বেজন্ম কইছো। কয় হ কইছি তো। কইছো কেন? প্রমাণ দাও। মাথা ভেঙে দেবো, পাথর দিয়ে মাথা চুরমার করে দেবো। কি বলে? পৃথিবীতে কোন সন্তান বেজন্মা চার হয়, পৃথিবীতে জানবে কে? একমাত্র মা, বাবাও জানে না, আর জানে আল্লাহ। স্বাভাবিক। তুই যেদিন তোর মায়ের ঘর বেঁচে সেদিন তোর বাবা বাড়ি ছিল না। তোর বাবা বেঁচে নেই, যা তোর মা বেঁচে আছে, তোর মাকে নিয়ে বল মুহাম্মদের কথা বলেছে, নিয়ে তোর মাকে প্রমাণ নিয়ে দাও। অলি ছুটে চললো দৌড়তি বাড়ি, দৌড়তি বাড়ি, পাথর হাতে আছে। মা মা মা, চেহারা কেমন থাকে শিখালো উন্মাদের মতো। মা মা বলে চিৎকার করছে, ওরে মা মা, কি হয়েছে রে বাবা, কি হলো? আর চলো এখনই মুহাম্মদ নাকি গালি দিয়েছে, বাজে কথা বলে, সে কথা বলা যায় না। তুমি চলো, তুমি প্রমাণ দেবে একটা। বলে কি প্রমাণ? মুহাম্মদ কাবা শরীফ আছে, সেখানে দিয়ে প্রমাণ দেবে। প্রমাণ কি রে? কি করেছিস তুই, কি বলেছিস? বলে মা মুহাম্মদ আমাকে বলেছে আমি যেদিন তোমার গর্ভে যাই সেদিন নাকি আমার বাবা বাড়ি ছিল না। মা লজ্জায় মাথা নিচু করেছি। কোন মা যদি সন্তানের কাছে এই কথা শোনে, মাথা কি আর উপরে থাকে? মাথা হ্যাট হয়ে নিচে হয়ে গেল। সন্তান বলে কি, সবজি পানি গলায় পড়লো, আরে কি সর্বনাশী কথা, পৃথিবীর কেউ জানে না, এত গোপন তথ্য কেমনে মোহাম্মদ জানল? এত গোপন কথা জানার তো কথা না, আরে ঘরের কথা পরে জানলো কেমনে? পড়ে গেলে মা থেকে পানি দরকার করে পড়ে। সন্তান বলে, মা কেঁদো না, মা কেঁদো না, তুমি চলো, একটা বাত তুমি বলবে, জবাব দিয়ে প্রতিবাদ করবে, আর এই পাথর দিয়ে আমি মোহাম্মদের মাথা ভেঙে টুকরো টুকরো করে দেব। তাই মা কাঁদতেছে, কান্না থামে না। মা কায়, খোকা তুই কি করেছিস?
কি করেছিস তুই? কি করলি তুই? আমাকে জাতির সামনে বেইজ্জতি করে ছাড়লো, কি করেছিস তুই? মা, আমি কিচ্ছু করিনি, আমি মুহাম্মাদের ওই কালেমার দাওয়াতে বাধা দেই, কোরআনের মাহফিলে বাধা দেই, তাই ভালো কাজ করেছিস। মা, তুমি যাবে কেন বলে না? তাহলে মা কি হলো? অনেক তুই চলে যা। আমি বুঝলাম, এতদিন বুঝেছিলাম যা, এতদিন মোহাম্মদকে আমি নবী বলে মনে করিনি, এখন মনে হয় এত গোপন খবর যে রাখে পৃথিবীর কোন মানুষ হতে পারে না, সে আল্লাহর নবী ছাড়া এই গোপন কথা জানতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে যা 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 তুই চলে যা, মুহাম্মদ মিথ্যা বলে না। আল্লাহু আকবার, নারে তাকবীর। এর প্রমাণ হয় কি? ও যাইরু কোরআন বলেছে কালামার আয়াতুল বাদা যালিকা জানিম, এই প্রসঙ্গে নাযিল হলো। ও দুনিয়াবাসী শোনো, যারা কোরআনের আলোচনায় বাধা দেয়, ব্যারিকেড সৃষ্টি করে, যারা জারি করে, এই লোকগুলো হলো জিরো জারজ সন্তান। এরা কি? তাই যেই হও, যেই ব্যক্তি হও, চেয়ারম্যান হও, মেম্বার হও, ওসি হও, এসপি হও, ডিসি হও, এমপি হও, মন্ত্রী হও, কোরআনের মাহফিলে বাধা দেবে, বন্ধ করবে, সে জারজ সন্তান, বেজন্মা ছাড়া মানুষ হতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইরা, কষ্ট পাইলেন? জোরে বলেন। পেয়ারে হাজিরিন, আমি এতক্ষণ বলছিলাম একটা শব্দ তাফসীর, সামি মা উনজিলা ইলার রাসূল, রাসূলের পরে নাজিল হওয়া এই কোরআন যারা পড়ে তারা তিন ভাগে বিভক্ত। মনে আছে কথা? মুমিন, মুনাফিক, কাফের। মুসলমান এখন জন্ম নিলে মুসলমান হয় না, কোরআনের বিরোধী হলে সে কাফের। চামড়া কাটলে মুসলমান হবে না, ঠিক না ঠিক? চামড়া কাটলেই মুসলমান নয়, মুসলমান হতে হলে তোমাকে কোরআন মানতে হবে। কথা বলেন জোরে বলা, ঠিক না ঠিক? আমার প্রিয় বন্ধুরা, ওই যে আমাদের শিল্পীরা একটা গান বলতো না, নাম তোমার আব্দুর রহমান, কাজ কর্মে রবাসান, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কুরআন, হায় রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম।
তখন নাম দিয়ে মুসলমানের পরিচয়, ইমানদারের পরিচয়, ইমানদার কারে বলে? আমার আল্লাহ পাক বলেন, এই কোরআন যারা মনোযোগ দিয়ে শোনে মুমিন যারা হবে, তারা তুমি দেখবি আইন এখন তাদের চক্ষুগুলাকে দেখবি, চোখগুলো থেকে পানি ঝরঝর করে ঝরবে। কেন? মিম্মা আরাফু মিনাল হক, সত্যের পরিচয় পেলে পরে চোখের পানি আসবে। মহাসত্যের পরিচয় শুনেছি, মহাসত্যের কোরআনের বাণী শুনেছি। ওরা জানে জমিন সত্য, আসমান সত্য, কবর সত্য, হাসর সত্য। হাসরের ময়দানে উঠতে হবে, দুনিয়ার জীবন শেষ হয়ে শেষ জীবনে বিচার হবে, সেই জীবনে হিসাব দিতে হবে, হিসাবের বর্ণনা শুনবে, আমাদের বর্ণনা শুনবে, চোখের পানি আসবে। ঠিক না ঠিক? আমার নবী বললেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, তামাম দুনিয়া যখন ফানা হয়ে যাবে, আসমান জমিন সব একাকার হয়ে যাবে। এবার যখন হাসর হবে, আমাকে আগে উঠানো হবে, জিবরাইল আমিন আসবে, আমাকে আগে তুলে নিয়ে যাবে। আমি উঠবো, আমি ডানে বামে সামনে তাকাবো, কোনো মানুষ দেখতে পাইলাম না। তুমি বললো, জিবরিল, আইনা উম্মতি, ও জিবরিল। আমরা হলে অনেকদিন পরে হঠাৎ উঠলাম, হাসর হচ্ছে একটা ময়দানে, খোঁজ দাও বিবি কই, সন্তান কই? নবী তো খোঁজ নেওয়ার কথা, জিবরাইল আইনা খাদিজা, আইনা আয়েশা, আইনা ফাতিমা, আইনা হাসান হুসাইন, ঠিক না? হাসান হুসাইন কই, ফাতিমা কই, আমার আয়েশা কই, খাদিজা কই? নবী তার শিকার খোঁজ দিলেন না। আমরা যেমন বিবি বাচ্চা কিছুই বুঝি না, নবী তা চিন্তা করলেন না। নবীর প্রথম প্রশ্ন হাসরের ময়দানে, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? জিবরিল আগে জবাব দাও, আমার উম্মত গুলো কোথায়? আল্লাহু আকবার। দুনিয়ার কোন নেতা কি খুঁজে পাওয়া যাবে? সব পালাবে, ঠিক না ঠিক? ইয়াউমা ইয়াফিরুল মারউ, সব মানুষ পালাবে, নেতারা আগে পালাবে, নেতারা পালাবে। তাই এখন বাংলাদেশে বিশ্বের হয় কিনা, একসাথে তিনশো এমপি পালাইছে। পৃথিবীতে এমন কোন দেশ নাই রে ভাই, একসাথে সব এমপি গুলো পালাইয়া যায়। এরকম রেকর্ড পৃথিবীতে কোনো দেশে নাই, আছে নাকি? নাই রে ভাই, নাই। শুধু এমপি নয়, তাদের দোসর গুলো পালাইছে। যে কটা ছিল বিশ বাচ্চা চেয়ারম্যান বা অমুক তমুক হ্যান ত্যান, সেগুলো মোটামুটি এখন আয়না ঘরে খাইতেছে, ঠিক কিনা কর? পালাইছে না পালাই নাই? পালাইছে কিনা? কেন পালাইলা? বলতে ফখরুল সাহেব না। হ্যাঁ
তালি দাও, তালি দাও।
নাকি তোমার বাড়ি যাব না, এখন শ্বশুর বাড়ি গেছো গে? কোন গেছো মামু বাড়ি? হ্যাঁ আশ্চর্য, কত খেলা হবে। খেলা তো শুরু হয়েই গেছে, ঠিক না বেঠি?
ঘুমাইছো কেন?
কই খেলোয়াড়রা কই?
ওয়াজ শোনো,
তোমাদের খুঁজতেছে জনগণ।
একটু ওয়াজ শোনো।
কি করবো? অহংকার, অহংকার কারে বলে? আরে এদেশের রাজাকার, এই শব্দকে মুখে আনতে ভয়। কথা কয়, আমরা তিনজন টুপি রাস্তায় দাঁড়াতে পারি না, আমাদেরকে রাজাকার বলতো। আমাদের জন্ম হয়েছে স্বাধীনের সময় পরে, আমাদেরকে রাজাকার। এখন রাজাকার তো কেউ বলার লাইন ছিল না, এমন কল করিয়ে দিল আল্লাহ একটা পয়েন্টে, আমি কি রাজাকার নাতি প্রতি চাকরি দেব? শুরু হয়ে গেল আমি কে তুমি কে। কথা কন, এক পয়েন্টে কাম সারা, ঠিক না বেঠিক? দেখেন পৃথিবীর ইতিহাসটা দেখেন, ছোট্ট একটি কথায় গোটা জাতি উল্টে গেল। বলে বলেন সারা দেশের সেই ছোট্ট বাচ্চাগুলা ওই পুস্তকের মতো রাজাকার খারাপ, খুনি, ধর্ষণকারী, হাইজাকার। আর সেই দেশে উল্টে গেল কোটি কোটি ছাত্র জনতা, ষোলো কোটি জনতা একযোগে বলল তুমি কে আমি কে? বল না কেন?
না কেন?
ঠিক না ঠিক? আল্লাহু আকবার। সেই শাহবাগ চত্বরে শাহবাগীরা নাস্তিকেরা রাজাকার বলে কি গালি না দিচ্ছে, আহারে সেই শাহবাগে স্লোগান উঠল সব রাজাকার রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার। সুবহানাল্লাহ। আল্লাহ পারে না কথা কন, আল্লাহ উল্টে দিতে পারে কি পারে না? জোরে কন, পারে কি পারে না? আমার আল্লাহ বলতেছেন, একটা আয়াত মনে পড়লো, একটু বলি, রাগ করতেছে, কষ্ট পাইতেছে আমার ভাইরা বলবো, এ বাবা উঠে কি হিসু ডায়াবেটিস এই বয়সে? আমার ভাইরা, কি দেশের চিত্র ছিল, জাতির ফিতা, জুতার ফিতা বা বাবা যাই কর, তার নামে সারা দেশ সাজানো, অঙ্কন করা নাকি? রাস্তাঘাটে, অফিসে, আদালতে, টয়লেটেও বাবা, টয়লেটেও বাবা, ঠিক না বলবো?
এগারোটা বারো।
ঠিক। ওরে আল্লাহ রে, কোরআনের পাখি সাইদি সাহেব জেলে যাওয়ার আগে উনি একদিন একটা কথা কইছেন, আলোচনা বলতেছে, শোনো, এক বিদেশি বাংলাদেশ দিয়ে ঢুকছে উত্তরবঙ্গ দিয়ে, যাওয়ার সময় যমুনা সেতু বললো, বলতে এটা এত বড় ব্রিজ তোমার ছোট্ট দেশে, ব্রিজটার নাম কি? বঙ্গবন্ধু ব্রিজ।
গেল ঢাকা শহরে, বড় রাস্তা দেখে বলছে, তোমার শহরে এত বড় রাস্তা, এই রাস্তার নাম কি? বলছে বঙ্গবন্ধু এভিনিউ। আচ্ছা, তারপরে দেখে পাশে স্টেডিয়াম, স্টেডিয়াম, এটার নাম কি? বলে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আচ্ছা, এখানে ফ্ল্যাট লাইট জ্বলছে, সন্ধ্যায় কি হয় খেলা? কি খেলা? Bangabandhu gold cup tournament. ও মা, তাহলে খেলা দেখি, খেলা দেখতে গেলো হাজির তো আছে, হাজির হলে একটু ইট পাটকেল পড়ে, একটা ইটের গোড়া পড়লো বিদেশির কপালে, কপাল ফাটলো, বিদেশি বেহুশ হয়ে গেল, নিয়ে গেল হাসপাতালে। হুশ ফিরে পাওয়ার পরে বলছে, বাবা আমি এখন কোথায়? বলছে আমি বঙ্গবন্ধু হাসপাতালে। ও রহস্য এখন বুঝলাম, আমি বুঝতে পারলাম। তোমাদের কাছে হাত জোড় করে বলি, আমি যদি মারা যাই আমাকে বঙ্গবন্ধু গোরস্থানে দাফন করে না। আহা, কই গেল? এক নিমিষে শেষ, ঠিক না ঠিক? কথা বলেন। সব নেতা পালাতে পারে দুনিয়াতে, কোরআনের নেতা পালায় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। দেখে নাও, দেখে নাও, চিনে নাও, ওরা পালায় না, তোমরা পালাইছ, ঠিক না ঠিক?
ও মানুষের খাতায় পড়ে, ওকে মানুষের খাতায় পড়ে,
কথা বলেন। আমরা তখন ঘোষণা দিয়েছিলাম, এই ষোলো বছর আজকে নয়, এই ষোলো বছর এই মুখের কথা বন্ধ করতে পারে নাই, কেড়ে নিতে পারে নাই আমাদের ভাষা, আমাদের প্রতিবাদ, আমাদের জিহাদি প্রয়াণকে স্তব্ধ করতে পারে নাই।
মানুষের খাতায় পড়ো।
পেরেছে? আজকে শুধু নয়, আঠারো সালে মাহফিল বন্ধ করেছে কেন? আমাদের মুখের কথাকে নিতে পারেন নাই। অনেক জায়গায় বলেছিল আপনি আলোচনা করতে পারবেন না। আমি টাঙ্গাইলের মাহফিলে সভাপতি বলে উনি বলতেছেন, হুজুর মাইক ধরে জিহাদের কথা বর্ণনা করবেন না, দেশের পরিবেশ খারাপ, উহুদ খন্দক যুদ্ধের কথা বদলের কথা বলবেন না। আমি হাত ধরে বললাম, দয়া করে আপনি যাবেন না আমার কথা না শুনে বসেন। শুরুতেই বললাম তওবা বলেন, কোরআনের জিহাদের বয়ান আছে, আপনি জিহাদের কথা বলতে না করলেন কেন? জিহাদের আয়াতগুলো কেটে বাদ দিয়ে দেন, ঠিক না বেঠিক? একশো সাতাশটা জিহাদের আয়াত আছে, কিন্তু আয়াতে সাড়ে ছয়শো আয়াত কেটে বাদ দেন। রাষ্ট্র নামের সূরা আছে কেটে বাদ দেন, পার্লামেন্ট নামের সূরা কেটে বাদ দেন, দল নামের সূরা কেটে বাদ দেন। তাহলে না পারে আপনি আলেম মানুষ, কোরআনের এই পয়েন্টে কেন নিষেধ করলেন? কিসের পরিবেশ খারাপ? উহুদের ময়দানে কোরআন নাযিল হয়েছে, ও উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, হুনাইন যুদ্ধে কোরআন নাযিল হয়েছে, রক্তাক্ত ময়দানে নবীর দাঁত ভেঙেছে, তখন কোরআন নাযিল হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার ভাই বন্ধুরা, আমি যখন জয়পুর হাটে আমাকে ধরলো, জেলে ঢোকার আগে কথা বলছেন রিমান্ডে, ওসি সাহেব বলেন আপনি সাইদি সাহেবের জন্য মক্কায় বসে দোয়া করেন, মঞ্চে বড় বড় কথা বলেন, গত বছর এই মঞ্চে আপনি সাইদির জন্য কথা বলেছেন। বলে হ্যাঁ বলেছি তো, আমি বলবোই, আমি বলবোই। আল্লামা সাইদি গ্রেপ্তার হন, তার ফাঁসির রায় যখন প্রথম হয়, সারা দেশ উত্তর হয়, আল্লামা সাইদি মুক্তি পরিষদ গঠিত হয়, আমাকে কেন্দ্রীয় ভাবে থেকে সাইদি মুক্তি পরিষদের চেয়ারম্যান সভাপতির দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। আমি সাইদি মুক্তি পরিষদের প্রধান বললাম, আমি তার কথা বলবোই। অনেক পার্টির কর্মী আমি, তার অনুসারী আমি, তার সাহায্য আমি, তার মুক্তি চাই, তার রক্ত জমিনে ঝরলে পারে আগুন ধরে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো।